আমাদের বাঙালিদের মধ্যে কেদারনাথ যাওয়ার উত্তেজনা বা চাহিদা দিন দিন বেড়ে চলেছে। আমার ইনবক্সেও বেশ কিছু প্রশ্ন আসছিল যে দাদা কিভাবে যাব, কত কী তো খরচা হবে, একটু যদি ডিটেলস প্ল্যান বলে দাও। তো এই দু হাজার পঁচিশের চারধাম যাত্রা, গঙ্গোত্রী, যমুনোত্রী, কেদারনাথ এবং বদ্রীনাথ, এই চারটে জায়গা নিয়ে আমাদের চারধাম যাত্রা হয়। এই চারধাম যাত্রা এবছর শুরু হচ্ছে, বিশেষ করে কেদারনাথের কপাট খুলছে অক্ষয় তৃতীয়ার দিন। অক্ষয় তৃতীয়ার দিনেই কেদারনাথের কপাট কপাট খুলে এবং ভাতৃদ্বিতীয়া, মানে আমাদের যেদিন ভাইফোঁটা, ভাইফোঁটার পরের দিনে কপাট বন্ধ হয়। ভাইফোঁটার দিনেই কপাট বন্ধ হয়, তার পরের দিনে কেদারনাথ ধাম থেকে ঠাকুর আবার নেমে এসে উখি মঠে প্রতিস্থাপন করা হয়। প্রথমেই যে বিষয়টা বলবো, কেদারনাথ বা বদ্রীনাথ বা এই চারধাম যেতে হলে প্রথমে আপনাদেরকে একটা রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশনটা আপনারা তো কোথায় করবেন, গুগলে গিয়ে সার্চ করবেন বা সিম্পল লিখবেন চারধাম যাত্রা রেজিস্ট্রেশন দু হাজার পঁচিশ। ওখানে আপনি একটা সাইট পেয়ে যাবেন, উত্তরাখণ্ডের একটা ওয়েবসাইট পেয়ে যাবেন। সাইটটা আমি বলে দিচ্ছি, সাইটটা হলো registration and tourist care dot U K dot gov dot in. এই সাইটে গিয়ে আপনারা আপনাদের ফোন নাম্বার, নাম দিয়ে প্রথমে একটা লগ ইন ক্রেডেন্সিয়াল বানাবেন। তারপর সেই লগ ইন ক্রেডেন্সিয়াল দিয়ে লগ ইন করবেন। সেখানে বেসিক কিছু ইনফরমেশন লাগবে, আপনারা তো কবে আসছেন, এক্স্যাক্ট কবে আপনারা কেদারনাথ উঠতে চাইছেন, কবে নেমে আসবেন, কিসে আপনারা যাবেন, এই বেসিক ইনফোগুলো লাগবে। এগুলো দেওয়ার পরে আপনাদের আধার নাম্বার চাইবে, আর একটা এমার্জেন্সি কন্ট্যাক্ট ডিটেলস লাগবে। এমার্জেন্সি কন্ট্যাক্ট ডিটেলস তারই দেবেন যে ব্যক্তি আপনার সঙ্গে ট্রাভেল করছেন না, মানে বাড়িতে আপনার যিনি রয়ে যাচ্ছেন, সেটা ভাই হতে পারে, দাদা হতে পারে, বাবা হতে পারে, কাকু হতে পারে, যাই হোক, সেটা দিয়ে সাবমিট করে দেবেন। সাবমিট করে দেওয়ার সাথে সাথেই আপনার স্লট ওখান থেকে চলে আসবে যে আপনি এই ডেটে যাচ্ছেন, সেই স্লটটা আপনার নামে তো বুকিং হয়ে যাবে। এই রেজিস্ট্রেশন নিয়ে আমি পরে একটা ডিটেলস ভিডিও বা লাইভ করে আমি তো বলে দেবো। তাহলে এটা গেল রেজিস্ট্রেশনের পার্ট। এবারে হচ্ছে যাতায়াত। যাতায়াতের জন্য আপনাদেরকে প্রথমেই পৌঁছতে হবে হরিদ্বার। আমাদের বাংলা থেকে যাওয়ার জন্য মূলত তিনটে ট্রেন আছে, উপাসনা, কুম্ভ এবং দুন। এই তিনটে ট্রেন মেনলি। ভেঙেও যাওয়া যায়, আপনারা চাইলে এদিকে টিকিট না পেলে আপনারা দিল্লি অবধি গেলেন, দিল্লি থেকে গিয়ে ওখান থেকে ওভারনাইট বাস পাওয়া যায়, তাতে করে আপনারা তো পৌঁছে যেতে পারবেন। তো এই তিনটে ট্রেনই গড়পড়তা সাত আট ঘন্টা লেট করে। তো এই তিনটে ট্রেনের মধ্যে আমি সাজেস্ট করবো, যদি টিকিট পান তাহলে আপনারা উপাসনা এক্সপ্রেসে যান, কারণ উপাসনা এক্সপ্রেস Howrah থেকে দুপুরবেলায় বেরোচ্ছে, পরের দিন হরিদ্বার ঢুকছে বিকেল সাড়ে চারটে নাগাদ। উপাসনা লেট একটু তো কমই থাকে, এক থেকে দেড় ঘন্টার মতো উপাসনা লেট থাকে। তাহলে লেট ধরো যদি আমি ধরি, মোটামুটি আপনারা ছটার মধ্যে হরিদ্বার পৌঁছে যাবেন। হরিদ্বার পৌঁছানোর পরে ওখান থেকে আপনারা পাঁচশো থেকে সাতশো টাকার মধ্যে আপনারা হোটেল পেয়ে যাবেন। একদম স্টেশনের গায়ে প্রচুর, একদম হোটেলের গায়ে, এই সরি স্টেশনের বাইরে প্রচুর হোটেল রয়েছে। তো আমি বলবো একদম স্টেশনের সামনে হোটেল না নিয়ে স্টেশন থেকে আরও দু একশো মিটার ভেতর দিকে গিয়ে সেখানে হোটেল নিন। পাঁচশো পাঁচশো থেকে সাতশো টাকার মধ্যে আপনারা ভালো মানের হোটেল পেয়ে যাবেন। হোটেলে পৌঁছানোর পর আপনারা জিনিসপত্র রেখে একটু ফ্রেশ হয়ে একটা কাজ করতে পারেন। স্টেশন থেকে দুশো মিটারের মধ্যেই ওখানে বাস স্ট্যান্ড রয়েছে, আপনারা গিয়ে সন্ধেবেলাতেও বাসের টিকিট করে নিতে পারেন। বাসের ভাড়া পাঁচশো টাকার থেকে আটশো টাকার মধ্যে। এবার আপনারা চাইলে টিকিট না করেও আপনারা পরের দিন ভোর ভোর উঠে পাঁচটা নাগাদ ওই বাস স্ট্যান্ডে চলে যান। সেখানে লাইন দিয়ে প্রচুর বাস দাঁড়িয়ে থাকে হরিদ্বার যাওয়ার জন্য। সাড়ে পাঁচটা থেকে বাস শুরু হয়ে যায়। তো আপনারা যদি কোনো এজেন্টের মাধ্যমে টিকিট না করে যদি আপনারা ডাইরেক্ট টিকিট করেন বাসের কাছে গিয়ে পরে, তো সেক্ষেত্রে পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকার মধ্যে আপনাদের টিকিট হয়ে যাবে। আর যদি আপনারা এজেন্টের মাধ্যমে করেন তাহলে সেটা কিন্তু এক থেকে দেড়শো টাকা বেশি লেগে যাবে। এবারে বাসে লাগে কতক্ষণ? বাস ধরুন সাড়ে পাঁচটায় জার্নি শুরু করে মোটামুটি কেদারনাথ যেতে হলে আপনাদেরকে নামতে হবে সীতাপুর। সীতাপুর থেকে সোনপ্রয়াগ অব্দি বাকি পাঁচশো মিটার হাঁটতে হবে। সোনপ্রয়াগ পৌঁছানোর পরে সেখানে আপনারা গাড়ি স্ট্যান্ড পাবেন। সেই গাড়ি স্ট্যান্ড থেকে পঞ্চাশ টাকা ভাড়া দিয়ে আরও পাঁচ কিলোমিটার উপরে গৌরীকুণ্ড হবে। গৌরীকুণ্ড থেকে কেদারনাথের যাত্রাপথ শুরু হয়। এবার সাড়ে পাঁচটার সময়তেই যদি আপনারা বাসে চাপেন তাহলে দু তিনবার বাসটা হল্ট করবে, যেহেতু প্রায় দুশো তিরিশ কিলোমিটার রাস্তা। তো আপনাদের পৌঁছতে পৌঁছতে সেক্ষেত্রে দুটো আড়াইটা হয়ে যাবে। এবার আমি আপনাদেরকে সাজেস্ট করবো কেদারনাথ যাওয়ার জন্য যাত্রা শুরু হয়, মানে যে ট্রেকটা শুরু হয় সেটা হচ্ছে গৌরীকুণ্ড থেকে ট্রেকটা শুরু হয়। তো মানুষজন তো কি করেন, গৌরীকুণ্ডে গিয়ে পরেই থাকেন এবং গৌরীকুণ্ড থেকে তার পরের দিনে ভোরবেলা যাত্রা শুরু করেন। এবার থাকার বিষয়টা বলি, আমি আপনাদেরকে বলবো আপনারা সীতাপুর যেখানে বাস থামছে সেখানে গিয়ে আপনারা বিজয় প্যালেস বলে একটা বড় হোটেল আছে, দাড়িওয়াল বলে একটা হোটেল আছে, আপনারা সেই হোটেলগুলোতে থেকে যান, তাতে করে আপনাদের খরচা কম পড়বে। আপনারা যদি এবার সীতাপুর থেকে নেমে যদি সোনপ্রয়াগ যান, সোনপ্রয়াগেও প্রচুর হোটেল আছে, ওটা অনেক বড় বাজার, সেখানেও আপনারা পাঁচশো থেকে হাজার টাকার মধ্যে রুম পেয়ে যাবেন। তবে যেটা পিক সিজন, মানে ধরুন এই এই বছর যেমন এই অক্ষয় তৃতীয়ার দিন, মানে তিরিশ এপ্রিল থেকে কেদারনাথের কপাট খুলছে, তো এই সময়টার থেকে পরের দুটো মাস অবধি প্রচুর ভিড় থাকে, সেজন্য রেটটাও অনেক বেশি বেড়ে যায়, অনেক বেশি ভিড় হয়। তা আমি বলবো সীতাপুর থেকে আর না গিয়ে আপনারা যেহেতু এতটা বাস জার্নি করে গেছেন, তার আগের দিন ট্রেনে করে যাবেন, আপনারা সীতাপুরে রয়ে যান, সীতাপুরটা ওভারনাইট স্টে করুন। সীতাপুর হোটেল থেকে চারটে নাগাদ বেরিয়ে আপনারা সোনপ্রয়াগ আসুন।
সোনপ্রয়াগ থেকে কিছুটা আগেই আপনারা গৌরীকুণ্ড যাওয়ার জন্য গাড়ি পাবেন, ওদের নির্ধারিত রেট করা আছে পঞ্চাশ টাকা দিয়ে আপনারা গৌরীকুণ্ড অবধি পৌঁছুন, সেটা যেতে দশ থেকে পনেরো মিনিট লাগবে। তারপর আপনারা গৌরীকুণ্ড থেকে যাত্রা শুরু করুন। এবারে আপনারা চাইলে আপনাদের সুবিধা মতো আপনারা প্রথমে সীতাপুর পৌঁছলেন, সীতাপুর থেকে সোনপ্রয়াগ গেলেন, যেটা হেঁটে যেতে হবে। সোনপ্রয়াগে গিয়ে অটো ট্যাক্সি পাবেন, সেখান থেকে গৌরীকুণ্ড গিয়ে গৌরীকুণ্ডে গিয়ে হোটেল নিলেন, তাতে করে একটু হয়তো আগিয়ে থাকলেন, কিন্তু এই পিক সিজনের টাইমে গৌরীকুণ্ডে কিন্তু রুম পাওয়াটা খুব জটিল এবং রুমের রেটও প্রচুর। শেয়ার রুম হয়তো পেয়ে যাবেন, সেক্ষেত্রে এক একটা রুমের হয়তো পাঁচ হাজার ছ হাজার করতে ভাড়া নেবে। আপনারা যদি গ্রুপ করে যান সেক্ষেত্রে ভাড়া অনেকটাই তো কম হবে। আমি সেই বিষয়টাতে আসছি পরে। তো এবার চেষ্টা করুন গৌরীকুণ্ড পৌঁছানোর পরে, বা আপনারা যদি সীতাপুরে থাকেন সীতাপুরে, সেখান থেকে যতটা ভোরবেলা সম্ভব আপনারা যাত্রা শুরু করার চেষ্টা করুন, কারণ প্রায় বাইশ কিলোমিটার রাস্তা এবং প্রথম পুরো রাস্তাটা ধরুন পাহাড় মানে পুরো রাস্তাটাই তো খাড়াই রাস্তা। প্রথম আট কিলোমিটারের পরে একটা নদী পড়বে, নদী পড়ার পরে দুটো পাহাড়ে দুটো পাহাড় প্রথমে আট কিলোমিটার একটা পাহাড়ের উপর দিয়ে যাচ্ছেন, নদীটা ক্রস করার পরে নেক্সট একটা পাহাড় পড়বে, সেই পাহাড়ের চড়াইটা অনেক বেশি খাড়াই। তো সেই জন্য যতটা সকাল আপনারা যে যাত্রা শুরু করবেন ততটা আপনারা সময় নিয়ে নিয়ে পৌঁছবেন। এবার আমি বলি কি কি জিনিসগুলো আপনারা কেদারনাথ ট্রেকে যাওয়ার সময় অবশ্যই নিয়ে যাবেন। আপনারা ঘোরার জন্য আপনাদের মেন যে ব্যাগ, সেই ব্যাগটা নিয়ে যেয়ে আপনারা চাইলে সীতাপুরেই হোক বা সোনপ্রয়াগেই হোক, সেখানে ক্লক রুম আছে, দেড়শো টাকা দুশো টাকা করতে ভাড়া নেয় ক্লক রুম, চাবি আপনার কাছেই থাকবে। সেখানে আপনি কেদারনাথের ওপরে ওঠার জন্য যে জিনিসগুলো আপনার মেনলি দরকার, আমি বলবো সেখানে ভারী কিছু ব্যবহার করবেন না। একটা জ্যাকেট নেবেন, ওঠার জন্য একটা ট্র্যাকস্যুট, পরের দিন পুজো দেওয়ার জন্য একটা হয়তো পরিষ্কার জামা কাপড় নিয়ে নিলেন, কারণ উপরে গিয়ে তো ঠান্ডা, সেটা আপনি যেরকম টাইমেই তো যান না কেন। আর একটা জলের বোতল, একটা ছোট ব্যাগ তো ক্যারি করবেন। বাকি আপনাদের যে লাগেজটা থাকবে সেটা সীতাপুরে হোক, গৌরীকুণ্ডে হোক কিংবা সোনপ্রয়াগে হোক, আপনারা ক্লক রুমে রেখে দেবেন। আর যে জিনিসগুলো অবশ্যই নেবেন সেটা হচ্ছে শীতের পোশাক তো নিয়ে নিন, একটা ভারী জ্যাকেট নেবেন, লেয়ারিং করার জন্য ইনার, তার উপরে জিন্স হোক বা ট্র্যাকস্যুট হোক। আমি বলবো জিন্স পরে ওঠার চেষ্টা করবেন না, কারণ এতটা রাস্তা উঠবেন অসুবিধা হবে, ট্র্যাকস্যুট বেস্ট। তার সঙ্গে যেহেতু পাহাড়ে যাচ্ছেন রেনকোট অবশ্যই সাথে রাখবেন, কারণ আপনি বর্ষাকালে যান বা না যান, পাহাড়ে কখন বর্ষা নামবে কেউ বলতে পারে না। কাজে সাথে রেনকোট অবশ্যই রাখবেন, টর্চ রাখবেন। ওপরে ওঠার সময় ব্যাগে কিছু শুকনো খাবার রাখবেন, কারণ ওপরে খাবার প্রচণ্ড কস্টলি। চকলেট রাখবেন, এনার্জির জন্য চকলেট রাখবেন। আর যাত্রাপথে দেখবেন প্রচুর জায়গাতে লেবু জল বিক্রি হচ্ছে, সেগুলো তো চাইলে আপনারা মাঝে মধ্যে নিতে পারেন।
নিচ থেকে উপরে ওঠার সময় আপনারা স্টিক পেয়ে যাবেন, যেগুলো পঞ্চাশ টাকা করে ওরা ভাড়া নেয়। আবার উপর থেকে নিচে নেমে আসার সময় ওই স্টিকটা আপনার আপনি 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 আবার যখন তো ফিরিয়ে দেবেন, আপনাকে ওরা আবার তো কুড়ি টাকা ব্যাক করে দেবে। এরকম স্টিক পাওয়া যায়। আর পাওয়ার ব্যাংক তো অবশ্যই তো সাথে রাখবেন, কারণ উপরে গিয়ে চার্জিং এর কোনো ব্যবস্থা আপনি নাও পেতে পারেন। এবারে বিষয়টা বলি, যাবেন কখন? ছুটির যদি সমস্যা না থাকে তাহলে আমি বলবো যে আপনারা সেপ্টেম্বর কুড়ির পর থেকে ভাইফোঁটা অবধি এই যে মধ্যের সময়টা, এই সময়টাতে যান। সবচেয়ে ভালো হয় যদি আপনাদের কেদারনাথে গিয়ে পরে স্নোফল পাওয়ারও ইচ্ছে থাকে, তাহলে আমি বলবো যখন কপাট বন্ধ হয় ভাতৃদ্বিতীয়ার দিন, মানে আমাদের ভাইফোঁটার দিন, তার দু একদিন আগে যেতে, কারণ সেই টাইমে স্নোফলের ভালো রকমের সম্ভাবনা থাকে এবং সেই টাইমে ভিড়টাও অনেক বেশি তো কম থাকে। আর আপনারা যদি কপাট খোলার পরেই যাওয়ার চিন্তা ভাবনা করেন, মানে এই মে মাস, এই এপ্রিল মাস থেকে আপ টু জুন মাস পর্যন্ত, কারণ আমি জুলাই থেকে একদম সেপ্টেম্বরের কুড়ি বাইশ তারিখ অবধি আমি অবধি আমি যেতে মানা করবো, কারণ প্রচণ্ড পরিমাণে বৃষ্টিপাত হয়, প্রচণ্ড ল্যান্ডস্লাইড হয়, চাইলেও তো ডেট পাওয়া যায় না, নিচেও অনেক সময় তো পুলিশ আটকে দেয়, ওপরে যাওয়ার জন্য আটকে দেয়। আপনারা যদি ভিড়ের টাইমটাতে যদি যান, মানে এই কপাট খোলার পর থেকে, সেক্ষেত্রে একটা সমস্যা হতে পারে, যে সমস্যাটা আপনারা এখান থেকে কেউই বুঝতে পারবে না, সেটা হচ্ছে যদি অত্যাধিক যদি ভিড় হয়ে যায় কেদারনাথ মন্দির চত্বরে, তাহলে সেক্ষেত্রে কিন্তু গর্ভগৃহে ঢুকতে দেয় না, আপনাদেরকে দূর থেকে দর্শন করে আসতে হবে। এবার আপনারা এত কষ্ট করে এত দূর অব্দি যাবেন, আপনারা গর্ভগৃহে গিয়ে যদি না তার স্পর্শ দর্শন পেলেন, তাহলে একটা মন খারাপের বিষয় লাগে। যদিও সেই জায়গাটা অব্দি পৌঁছানোরই একটা আলাদা মাহাত্ম্য আছে। তো আমি বলবো যদি সময়ের অসুবিধা যদি না থাকে, তাহলে আপনারা সেপ্টেম্বরের কুড়ির পরে ভাইফোঁটা, এই যে মধ্যের যে সময়টা, এই সময়ের মধ্যেখানে প্ল্যান করুন, তাতে করে আপনারা বৃষ্টির সম্ভাবনা তো কম পাবেন, স্নোফল পেতে পারেন। হোটেলগুলো সেই তুলনায় একটুখানি ফাঁকা থাকবে, ফাঁকা যদিও থাকে না, তবে এখনের যে রাশটা থাকে তার চেয়ে অনেকটাই তো ফাঁকা থাকে। এবং যেটা মেন আকর্ষণ স্নোফল, কেদারনাথে গিয়ে স্নোফল, এই বিষয়টা আপনারা পেয়ে যেতে পারেন। এবং এইরকম টাইমে গেলে গর্ভগৃহে ঢোকার যে বিষয়টা, যে বেশি ভিড় হলে গর্ভগৃহে ঢুকতে দেবে না, এই বিষয়টা সম্ভাবনা কম থাকে। মানে এই টাইমে অতটা ভিড় হয় না, তো কাজে গর্ভগৃহের উপরে যেহেতু চাপ পড়ে না, সেই জন্য প্রত্যেককে ভেতরে যাওয়ার পারমিশন দেয়। তাহলে বেস্ট টাইম আমি বলবো সেপ্টেম্বরের মোটামুটি কুড়ি বাইশের পর থেকে ভাইফোঁটা, এই যে মধ্যের যে টাইমটা, এই টাইমের মধ্যেখানে আপনারা গেলেন। এবারে কেদারনাথের ওপরে ওঠার পরে ওখানে আপনারা প্রচুর হোটেল পেয়ে যাবেন, প্রচুর। কিন্তু চেষ্টা করুন গ্রুপ করে যেতে, কারণ সিঙ্গেল রুম আপনি পিক টাইমেই যান বা আমি যে পিরিয়ডটা বললাম সেই টাইমের মধ্যেখানে যান, রুম প্রচণ্ড কস্টলি, মানে আপনি যদি একা একটা রুমে তো থাকতে চান সেক্ষেত্রে আপনার, মানে আমি সেপ্টেম্বর অক্টোবরে যেহেতু কথাই বলি, তাহলে আপনার একারই পাঁচ থেকে ছ হাজার টাকা রুম ভাড়া পড়ে যাবে। কাজে আপনারা যদি গ্রুপ করে যেতে পারেন তাহলে সেক্ষেত্রে সেই খরচাটা ভাগ হয়ে যাবে। আর চেষ্টা করবেন কেদারনাথ মন্দিরের লাগোয়া যে হোটেলগুলো আছে সেগুলোতে না থাকার, কারণ সেগুলোতে সারা বছরই মানে যে টাইমটা, যে ছ মাস মন্দির খোলা থাকে, মন্দির চত্বর একদম লাগোয়া যে হোটেলগুলো সেগুলো মানে অনেক বেশি রেট, অনেক বেশি, আমাদের মধ্যবিত্তদের নাগালের বাইরেই বলতে পারেন। একদম মন্দির চত্বরের ডান দিকে আপনারা যে হোটেলটা হয়তো বিভিন্ন রিলসেও হয়তো দেখতে পান আর কি, সেই হোটেলগুলোর এক একটা রুমের ভাড়া দশ থেকে বারো হাজার অব্দি উঠে যায়। তো আমি বলবো মন্দির চত্বর থেকে কিছুটা নেমে এসে, দু তিনশো মিটার নেমে এসে আপনারা হোটেল দেখুন, সেখানে আপনারা দেড় দু হাজারের মধ্যে হোটেল অবশ্যই তো পেয়ে যাবেন। আর যখন উঠবেন চেষ্টা করবেন জলদি না ওঠা, একদম ধীরে সুস্থে সময় নিয়ে, যেহেতু পাহাড় যতটা যত একটু একটু করে উপর দিকে উঠবেন তত উচ্চতা বাড়বে। আমরা সমতলে থাকি, আমাদের এত পাহাড়ে ওঠার অভিজ্ঞতা নেই, বা আমাদের শরীরকেও সেই পরিমাণ সময় দিতে হবে যাতে শরীর সেই পাহাড়ির জায়গার সঙ্গে মানিয়ে নিতে পারে। সেজন্য সময় নিয়ে উঠুন, সাথে চকলেট অবশ্যই নেবেন, কর্পূর সাথে রাখবেন, এবং এখন অনলাইনেও বেশ কিছু স্টিক পাওয়া যায় বা ওখানে গিয়েও আপনারা লাঠি পেয়ে যাবেন, সে লাঠিগুলো নিয়ে আপনারা ওঠার চেষ্টা করুন, তাতে করে একটা শারীরিক তো বল পাবেন। যে বিষয়গুলোতে সাবধান থাকতে হবে সেটা হচ্ছে, আপনারা যখন উঠবেন তখন দেখতে পাবেন আপনাদের সাথে সাথে প্রচুর ঘোড়া উঠছে, মানুষ ঘোড়াতে করেও ওঠে। সেই ঘোড়ার ভাড়া যদি এই পিক টাইমের কথা বলি তাহলে এক একটা ঘোড়া একবার উপরে আপনাকে পৌঁছে দিতে পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার টাকা নেবে, বা তার চেয়েও বেশি হতে পারে, দরদাম আপনাকে তো করে নিতে হবে। আর আমি যে টাইম পিরিয়ডটা বললাম, মানে সেপ্টেম্বরের শেষ থেকে একদম ভাইফোঁটা অবধি, এই সময়তে ওই ঘোড়াগুলোরই রেট থাকে আপনার আড়াই থেকে তিন হাজার টাকার মতো। তাহলে বুঝতে পারলেন কতটা আপনার শর্ট হয়ে গেল। এবার ওঠার বিষয়ে যেটা বলি, রাস্তা বেশ কিছু জায়গায় চওড়া, বেশ কিছু জায়গায় একদম সরু। এবারে প্রচুর মানুষ ওপরে উঠছেন, তার সঙ্গে পাল্লা দিয়ে যারা ঘোড়ায় চেপে যারা উঠছেন তারা উঠছে, আবার যারা উপরে আছেন তারাও কিন্তু অনেকে ঘোড়াতে করেই নেমে আসছেন। কাজে এই বিষয়টা সবসময় আপনাকে সাবধান থাকতে হবে যে ঘোড়াগুলো অনেক সময় যারা উপর থেকে নিচে নামছে তারা অনেক সময় অনেক দ্রুত গতিতে নামতে থাকে এবং অনেক ঘোড়া অনেক সময় পিছলে যায়। তো ঘোড়া পিছলে যাওয়ার পরে সামনাসামনি যে মানুষজন থাকে তাদেরকে নিয়ে অনেক বিপদ হতে পারে। কাজে যখন উপরে উঠবেন এই ঘোড়াগুলো থেকে কিন্তু একদম সাবধান। জুতো খুব ভালো নিয়ে যাবেন, সবচেয়ে ভালো হয় যদি ওয়াটারপ্রুফ জুতো নিয়ে যেতে পারেন, কারণ যখন ট্রেকটার উপর দিকে যখন উঠবেন তখন অনেকগুলো জলপ্রপাত আপনাকে তো ক্রস করতে হবে। ওপর থেকে জল পড়ছে, রাস্তার মধ্যেখানে প্রচুর জল অনেকটা। ওয়াটারপ্রুফ শু হলে ভালো হয়। ওয়াটারপ্রুফ শু যদি নাও হয়, দেখবেন এখন অনলাইনে জুতো কাভার পাওয়া যায়, প্রয়োজনে সেগুলো দুটো তিনটে ক্যারি করবেন, যাতে করে জুতোগুলো আপনার ভিজে না যায়। কারণ আপনাকে চেষ্টা করতে হবে যতটা কম ওয়েট নিয়ে ওপরে ওঠার। তাতে করে যদি আপনাকে দুজোড়া জুতো নিয়ে উঠতে হয় সেক্ষেত্রে আপনার ওয়েটটা তো বেড়ে যাবে। একটা জামা কাপড় থাকবে, একটা জ্যাকেট থাকবে, কাজেই শু কাভারগুলো নিয়ে নিতে পারেন অথবা ওয়াটারপ্রুফ শু নিয়ে নিতে পারেন। আর যেটা বললাম, রেনকোট তো অবশ্যই নিয়ে যাবেন, কারণ বৃষ্টি কখন নামবে কেউ বলতে পারে না, পাহাড়ি জায়গা, যে কোনো সময়তে বৃষ্টি আসতে পারে। এবার আপনাদেরকে বলি, অনেকেই আমাকে জানতে চেয়েছিলেন হেলিকপ্টারের বিষয়টা। দেখুন, হেলিকপ্টার আপনাকে অনলাইন আগের থেকে বুকিং করতে হবে। ওদের এক মাসের আগের একটা, আপনি যে টাইমে যেতে চাইছেন, আপনি যে টাইমের হয়তো প্রোগ্রাম করছেন যে আমি এই টাইমে কেদারনাথ মন্দির পৌঁছবো, সেই ডেটটার এক মাস আগের থেকে ওনারা বুকিং নেয়। এবারে হেলিকপ্টার আপনার ছাড়ে, হেলিকপ্টারের জন্য আপনাকে যেতে হবে ফাটা। সেটা লাস্ট যে বাস স্ট্যান্ড সীতাপুর, সীতাপুরের থেকে প্রায় দশ বারো কিলোমিটার আগে পড়বে ফাটা বলে যে বাস স্ট্যান্ড আছে, ফাটাতে আপনাকে তো নেমে যেতে হবে। আপনি ফাটাতেও নামতে পারেন হেলিকপ্টার সার্ভিসের জন্য, অথবা গুপ্তকাশীতেও নামতে পারেন। কারণ এই দুটো জায়গার থেকেতেই মূলত, আরেকটা জায়গা আছে আমার এই মুহূর্তে মনে পড়ছে না, কিন্তু মূলত এই ফাটা এবং গুপ্তকাশী এই দুটো মেন পয়েন্ট হচ্ছে হেলিকপ্টার সার্ভিস। হেলিকপ্টার সার্ভিসের সরকারি যে রেট আছে সেটা হলো ছ হাজার সাতশো পঞ্চাশ টাকা, যদি না আবার এবছর বেড়ে যায়। তো এটা আপনাকে এক মাস আগে অনলাইনে বুকিং করতে হবে। এবারে হেলিকপ্টার সার্ভিসের সমস্যাটা হলো আপনি হয়তো আরামসে কুড়ি মিনিটের মধ্যে আপনি তো পৌঁছে যাবেন, আপনাকে ওরা স্লট দিয়ে দেবে, মোটামুটি সকাল ছটার থেকে ওদের স্লট শুরু হয়ে যায়। এবার আপনি হয়তো ছটার স্লটে হয় আপনি হয়তো পেলেন, আপনি সাতটার মধ্যে মন্দির রিচ করে গেলেন। এবার এই পিক সিজনে যদি যান, আপনি যখন হয়তো সাতটার সময় মন্দির পৌঁছলেন, এবার মন্দিরের গর্ভগৃহের দরজা খোলে আপনার সাড়ে পাঁচটায়, আর যারা অলরেডি ধরুন মন্দির চত্বরে পৌঁছে আছে তারা লাইন দেয় মোটামুটি আড়াইটা তিনটার থেকে। এবার আপনি যদি সাতটার সময় সেখানে তো পৌঁছে যান, এবার আপনি ভাবুন যে আপনাকে কতটা পিছনে লাইন দিতে হবে। এবং হেলিকপ্টারে একটা নির্দিষ্ট টাইম স্লট দেওয়া থাকে যে আপনি যদি সাতটার সময় ওখানে পৌঁছচ্ছেন তাহলে আপনাকে হয়তো এগারোটার সময় হয়তো রিটার্ন স্লিপ দেওয়া থাকবে, যে আপনাকে হয়তো এগারোটার সময় হয়তো রিটার্ন করতে হবে। কাজে সেক্ষেত্রে আপনি সেই সময়টাও তো কম পাবেন। এবারে এত কষ্ট করে আপনি যখন এতটা উপরে যাবেন, এক তো ঠাকুর দর্শনের একটা বিষয় থাকে, পুজো দেওয়ার বিষয় থাকে, তার সঙ্গে নিজেরও কিছু ব্যক্তিগত ইচ্ছে থাকে যে দুটো চারটে ভিডিও করবো, একটু চার পাঁচটা তো ঘুরে দেখবো, সেক্ষেত্রে সময়টা তো কম পড়ে। আমি বলবো যদি সম্ভবপর যদি হয় তাহলে অবশ্যই হেঁটে যান। হেঁটে গেলে যদি বন্ধু বান্ধবদের সঙ্গে হেঁটে যেতে পারেন তাহলে তার চেয়ে ভালো কিছু হয় না। এবার কেদারনাথ মন্দিরে পৌঁছে কেদারনাথ মন্দির থেকে ডান দিকে যদি একটু আগিয়ে যান একটা ব্রিজ পাবেন, ওই ব্রিজটা ক্রস করলেই দেখবেন একটা লঙ্গরখানা থাকে, যেখানে এই যে ছ মাস মন্দির চত্বর তো খোলা থাকে, সেখানে তিন চার বেলা ফ্রিতে খাবার খাওয়ানো। এরকম বস্তু শুধু একটা জায়গা নয়, এরকম তিন চারটে জায়গা থাকবে যেখানে ফ্রিতে খাবার খাওয়ানো।
এবারে মন্দির চত্বরে গিয়ে আপনারা যে খাবারগুলো আপনারা মূলত পাবেন সেটা হচ্ছে ভাত পাবেন, তার সঙ্গে কিছু রাজমা ডালের একটা ডাল থাকে, ম্যাগি পাবেন, আর নইলে আলুর পরোটা পাবেন। আমি বলবো শুকনো খাবার নিয়ে অবশ্যই উঠুন, কারণ ওখানে জিনিসপত্রের প্রচুর দাম। মন্দির থেকে ডান দিকে যে ব্রিজটার কথা বললাম, সেই ব্রিজটা ক্রস করে এক কিলোমিটার উপরে অবশ্যই যাবেন, সেটার জন্য বাঁধানো রাস্তা আছে। সেটা হচ্ছে কাল ভৈরবের মন্দির। বলা হয় কাল কাল ভৈরবের মন্দির দর্শন না করলে কেদারনাথ দর্শন অসম্পূর্ণ রয়ে যায়। কাজে কাল ভৈরব মন্দিরে অবশ্যই আপনারা তো দর্শন করুন। মন্দির থেকে ঠিক পিছনে আপনারা মন্দির চত্বরে যখন পৌঁছে যাবেন, মন্দিরের পিছনে আপনারা সেই বিখ্যাত ভীমশিলা দেখতে পাবেন, যেটা দু হাজার তেরো সালের যে পাহাড় ভাঙা যে বন্যা হয়েছিল, মন্দির চত্বরটাকে যে পাথরটি বাঁচিয়ে নিয়েছিল সেই ভীমশিলা। সেই ভীমশিলাটা পেরিয়ে আরো এক দেড়শো মিটার আগিয়ে দেখবেন একটা সৌধ করা আছে, গোল গোল করে ঢুকতে হয়। সেটা সেখানে আদি শঙ্করাচার্যের একটা সুন্দর ভাস্কর্য করা আছে, সেটাও অবশ্যই দেখবেন। আর যেটা অবশ্যই আপনাদের দেখে ভালো লাগবে, সন্ধেবেলায় মন্দিরের সন্ধ্যা আরতি। এই জন্য আমি বললাম, যখন যাত্রা যখন আপনি শুরু করবেন, একদম চেষ্টা করবেন ভোর ভোর যাত্রাটা শুরু করতে। তাতে করে আপনারা মোটামুটি দুপুর দেড়টা দুটোর মধ্যে পৌঁছে যাবেন। পৌঁছে যাওয়ার পর আপনাদেরকে হোটেল নিতে হবে, একটুখানি রেস্ট নিতে হবে, তারপরে আপনারা বেরোলেন। এবার বলি, কিছুজন প্রশ্ন করেছিলেন যে পার্সোনাল গাড়িতে করে, পার্সোনাল গাড়িতে করে বলতে আপনাদেরকে সেই পার্সোনাল গাড়িতে করেও যদি আপনারা যান, হরিদ্বার থেকে গাড়ি আপনারা পেয়ে যাবেন, ওখানে ট্যাক্সি স্ট্যান্ড রয়েছে। ট্যাক্সি স্ট্যান্ড থেকে যদি আপনি পিক সিজনে যান, তাহলে চারজনের যে ক্যাপাসিটির যে ছোট যে গাড়িগুলো হয়, তাতে করে পড়বে আঠাশ থেকে তিরিশ হাজার টাকা। এবং সেটা যদি প্যাকেজ ইনক্লুড থাকে, সেটার মধ্যে থাকে আপনার কেদারনাথ থাকে, সেখান থেকে আপনার তুঙ্গনাথ থাকে, তুঙ্গনাথ থেকে বেরিয়ে আপনার বদ্রীনাথ থাকে, বদ্রীনাথ থেকে আবার হরিদ্বার থাকে। আবার ওই ফোর সিটের গাড়িটাই আপনারা যদি সেপ্টেম্বর কিংবা অক্টোবরে যান, বিশেষ করে যদি অক্টোবরের দিকে যদি যান, ওই ফোর সিটের গাড়িটাই আপনার হয়ে যাবে আঠেরো থেকে বাইশ হাজারের মধ্যে। এবার ওখানে কিছু টুরিস্ট অপারেটর আছে যারা প্যাকেজ করায়। তবে আমি বলবো এই ট্যুরটাতে প্যাকেজ করার মতো কিছু নেই, আপনারা একটু যদি ইউটিউব ভিডিও টিডিও দেখেন আপনারা নিজেরাই তো ঘুরে আসতে পারবেন। ট্যুর অপারেটরের মাধ্যমে যাওয়ার কোনো প্রয়োজন নেই। একদম কম খরচে যদি যেতে হয় ট্রেনে নিজেদের ইচ্ছে মতো, সেটা এসি হতে পারে, সেটা স্লিপার হতে পারে, যেভাবে ইচ্ছা আপনারা হরিদ্বার তো পৌঁছলেন। হরিদ্বার পৌঁছানোর পরে আপনারা পাঁচশো থেকে ছশো টাকার মধ্যে বাসের টিকিট পেয়ে যাবেন। সোনপ্রয়াগ অথবা সীতাপুরে থাকুন, পাঁচশো থেকে হাজার টাকার মধ্যে রুম পেয়ে যাবেন। কেদারনাথ পৌঁছলেন, কেদারনাথে গিয়েও আপনারা পাঁচশো থেকে হাজারের মধ্যে রুম পেয়ে যাবেন। তারপরের দিনে নেমে আসুন। নেমে আসাটা যদিও সহজ, নামতে অতটা তো কষ্ট হবে না। নেমে আসার পরে আপনারা আবার সোনপ্রয়াগ অথবা সীতাপুরে আবার থেকে যান। পরের দিন সকালে আবার সীতাপুর থেকে বাস ধরে হরিদ্বার চলে আসুন এবং সেদিনকেই, যেদিনকে আপনি আসার প্রোগ্রাম করছেন আর কি, সেদিনকে আপনি আবার বাড়ি ফেরার জন্য ট্রেন বুক করে রাখুন। আমি যদি এই খরচাটা যদি আমি ধরি, আপনাদের ট্রেনের খরচাটা যদি বাদ দিই, তাহলে মোটামুটি চার থেকে পাঁচ হাজার টাকার মধ্যে আপনাদের টোটাল শুধুমাত্র কেদারনাথ এই ট্যুরটা চার থেকে পাঁচ হাজার টাকার মধ্যে হয়ে যাবে। আর আপনারা যদি গ্রুপ করে আসেন, তাহলে আমি বলবো আপনারা যদি গ্রুপ করে আসেন, যদি এবার গ্রুপটা কিভাবে করবেন, গ্রুপ যদি করেন চার থেকে ছজন, তাতে করে আপনি ছোট গাড়ি পেয়ে যাবেন এবং ভালো গাড়ি পেয়ে যাবেন। এবং ওখানে সিস্টেম হচ্ছে সিট ক্যাপাসিটির বাইরে কারোকে অ্যালাউ তো করবে না, ওখানে পুলিশ খুব স্ট্রিক্ট, এমনি কোনো অসুবিধা নেই, কিন্তু সিট ক্যাপাসিটির উপরে ড্রাইভার চাপতেও দেবে না, আর সিট ক্যাপাসিটির উপরে হয়ে গেলে ওখানে গাড়িকে মোটা ফাইন করে দেয়, কাজে ওরা সিট ক্যাপাসিটির উপরে কারোকে নেয় না। চার থেকে ছজনের যদি গ্রুপ করেন তাহলে সেক্ষেত্রে আমি বলবো আপনারা হরিদ্বার ট্যাক্সি স্ট্যান্ড থেকে গাড়ি করে নিন, সেক্ষেত্রে আপনাদের কেদারনাথ ঘোরা হয়ে যাবে, তারপরের দিন নেমে এসে তুঙ্গনাথ ঘোরা হয়ে যাবে, তারপরের দিন বদ্রীনাথ ঘোরা হয়ে যাবে। এবং চার পাঁচজন গেলে কি হয়, খরচাটা অনেক কমে হয়ে যায়। তবে আমি আবারও বলবো আপনারা চেষ্টা করুন এই এপ্রিল মাসে যখন কপাট খোলা হয় সেই টাইমের ভিড়টা অ্যাভয়েড করে আপনারা সেপ্টেম্বর অক্টোবরের দিকে যান। তো আশা করি আমি সব প্রশ্নগুলোরই উত্তর দিতে পেরেছি। এর বাইরে যদি কিছু থেকে থাকে আপনারা আমাকে ইনবক্স করবেন, আমি অবশ্যই উত্তর দেওয়ার তো চেষ্টা করব।